দাঁড়া দাঁড়া, এক মিনিট, এক মিনিট। রেডি?
স্যার, আজকে কতজন গেলেন সিনিয়র সিটিজেনরা এই অংশ অংশগ্রহণ করলেন এখানে? হ্যাঁ,
আরে দাঁড়া, ঠিক আছে, হয়ে যাবে।
কত সিনিয়র?
বলবো?
হ্যাঁ হ্যাঁ।
প্রথমেই আপনাদেরকে সকলকে আবার দুর্গাপূজার অনেক অনেক শুভকামনা জানাই। কলকাতা পুলিশ তরফ থেকে আজকে একটা বিশেষ প্রোগ্রাম আয়োজন করা হয়েছে। আমাদের প্রণাম মেম্বার আজকে চারশো কুড়ি জন প্রণাম মেম্বার এবং দুশো তিরিশ জন যারা ডিফারেন্টলি এবল বাচ্চারা আছে, ওদেরকে সারা শহরে বিভিন্ন পূজা মণ্ডপে কলকাতা পুলিশ নিয়ে যাবে। আমরা সারা বছর সারা বছর ওদের সঙ্গে থাকি, কিন্তু যেহেতু দুর্গাপূজা আমাদের পশ্চিমবঙ্গের সবথেকে বড় ফেস্টিভ্যাল আছে, দেশ বিদেশ থেকে অনেক লোক আসবেন, যারা আমাদের সিনিয়র সিটিজেন আছেন প্লাস যারা ডিফারেন্টলি এবল বাচ্চারা আছেন, ওদের অনেক ইচ্ছা থাকে সবসময়, মানে ওরা মণ্ডপে গিয়ে মায়ের দর্শন যদি করতে পারেন। তো কলকাতা পুলিশের এই প্রয়াসটা সবসময় থাকে, গত বছরও প্রত্যেক বছরই আমরা পাঠাই। আজকে মোট বাইশটা বাসে total four hundred twenty members প্রণামের এবং দুশো তিরিশ জন যারা ডিফারেন্টলি এবল বাচ্চারা আছে, ওরা বিভিন্ন পূজা মণ্ডপে যাবে। আমরা আশা করি ওরা ভালো আনন্দ পাবে। দুর্গাপূজা যেরকম বাকি সবাই আমরা এনজয় করছি, ওরাও পূজা মণ্ডপে গিয়ে মায়ের।